এই পর্বে আমরা পাবনা ক্যাডেট কলেজের প্রশ্নটি দেখব। তো দেখো, প্রশ্নটিতে আমাদের বলা আছে এরকম, রাস্তায় একটি গাড়ি চুয়ান্ন কিলোমিটার পার আওয়ার বেগে চলছে। হঠাৎ গাড়ি চালক গাড়ি থেকে আটচল্লিশ মিটার দূরে একজন লোককে রাস্তা পার হতে দেখে তৎক্ষণাৎ ব্রেক চাপল। তাহলে গাড়িটা হচ্ছে চুয়ান্ন কিলোমিটার পার আওয়ার বেগে চলতেছিল এবং সে আটচল্লিশ মিটার দূরে একজন লোককে দেখে দেন তৎক্ষণাৎ ব্রেক চাপলো, সাথে সাথে ব্রেক চাপলো। গাড়িটি লোকটি তিন মিটার সামনে গিয়ে থামলো এবং দুর্ঘটনা থেকে রক্ষা পেল। তাহলে প্রশ্নটা আমি তোমাদের একটু বুঝিয়ে দিচ্ছি। দেখো, প্রশ্নে বলা আছে এরকম, একটি গাড়ি তার বেগ ছিল যে চুয়ান্ন কিলোমিটার পার আওয়ার এবং সে তার থেকে অর্থাৎ গাড়ি হতে আটচল্লিশ মিটার দূরে, গাড়ি হতে আটচল্লিশ মিটার দূরে একজন পথচারীকে দেখলো এবং পথচারীকে দেখাই সে কি করলো, সাথে সাথে ব্রেক চাপলো। এতে করে গাড়িটির লোকটি তিন মিটার সামনে গিয়ে থামলো। তার মানে সে লোকটি দেখছিল যে আটচল্লিশ মিটার দূরে, সে হচ্ছে লোকটি হতে তিন মিটার সামনে এসে গাড়িটি কি করলো, থামালো। তার মানে লোকটি হতে গাড়ির দূরত্ব এই যে তিন মিটার। তাহলে গাড়িটি চলতেছিল কত মিটার, আটচল্লিশ মিটার, কিন্তু মাঝখানে যেহেতু তিন মিটার সামনে এসে দাঁড়ালো, তাহলে গাড়ি তার অতিক্রান্ত পথ হচ্ছে কত, আটচল্লিশ মাইনাস তিন, তার মানে আর মাত্র পঁয়তাল্লিশ মিটার। তাহলে গাড়িটা হচ্ছে আটচল্লিশ মিটার দূরে থাকা লোকটিকে দেখে সাথে সাথে ব্রেক চাপায় পঁয়তাল্লিশ মিটার দূরে গিয়ে অর্থাৎ লোকটি হতে তিন মিটার সামনে গিয়ে গাড়িটি থেমে গেল। এ হচ্ছে আমাদের প্রশ্ন উদ্দীপক। এখন আমরা প্রশ্নটি পরে দেখব। তো প্রশ্ন আমাদের গ নাম্বার প্রশ্ন আছে এরকম, গাড়িটির ত্বরণ নির্ণয় করো। তো আমরা গ নাম্বার প্রশ্ন আগে সলভ করি, গাড়িটির ত্বরণ নির্ণয় করো। তো দেখো, ত্বরণ নির্ণয় করতে গেলে আমাদের এই প্রশ্নটি থেকে আমরা কিভাবে সমাধানটা খুঁজে বের করব। আমরা এই সূত্রটা এখানে কাজে লাগাবো। কেন কাজে লাগাবো দেখো, আমাদের শেষ বেগ যেহেতু ব্রেক চেপে সে তিন মিটার সামনে, এই যে প্রশ্নটা তিন মিটার সামনেই কি হয়ে গেছিল, থেমে গেছিল। তাহলে এই বিন্দুতে তার হচ্ছে তোমার বেগ শূন্য এবং তার একটা আদি বেগ ছিল, এই যে যে বেগে সে চলতেছিল চুয়ান্ন কিলোমিটার পার আওয়ার। তাহলে তার আদি বেগ দেওয়া আছে, আমাদের শেষ বেগ দেওয়া আছে এবং বলা ছিল যে আটচল্লিশ মিটারের মধ্যে পঁয়তাল্লিশ মিটার দূরে গিয়ে অর্থাৎ লোকটি হতে তিন মিটার সামনে থেমে গেছিল, তার মানে দূরত্ব আমাদের দেওয়া আছে। আমাদের এই ক্ষেত্রে কোনো ধরনের সময় দেওয়া নেই, সেজন্য আমরা সময় না থাকলে আমরা গতি অধ্যায়ের ক্ষেত্রে যে সূত্রটা সব সময় চুজ করব সেই সূত্র হচ্ছে এটা। এটা হচ্ছে সময়বিহীন একটা সূত্র, V square equals T square plus two S. এর মধ্যে আমাদের বি এর মান দেওয়া আছে যে থেমে গেছে শূন্য এবং ইউ ইউ দিয়ে আছে হচ্ছে আমাদের চুয়ান্ন কিলোমিটার পার আওয়ার। তো চুয়ান্ন কিলোমিটার পার আওয়ার থেকে আমরা হচ্ছে মিটার পার সেকেন্ডে নিয়ে গেছি কিভাবে দেখো, চুয়ান্ন কিলোমিটার পার আওয়ারকে আমরা পার আওয়ার মানে হচ্ছে এরকম লেখা যায়, পার মানে হচ্ছে বাক ওয়ান, তো কিছু না থাকলে আমরা ওয়ান আওয়ার ভাবে নিতে পারি। তো চুয়ান্ন কিলোমিটার আর নিচে হচ্ছে ওয়ান আওয়ার, কিলোমিটারকে এক হাজার দ্বারা গুণ করলে মিটারে চলে যায়, আর আওয়ার হচ্ছে ছত্রিশশো দ্বারা গুণ করলে এটা হচ্ছে সেকেন্ডে চলে যায়। দেন এক্ষেত্রে কাজ করলে আমাদের পনেরো মিটার পার সেকেন্ড চলে আসে। অথবা তোমরা সরাসরি চুয়ান্ন কিলোমিটার পার আওয়ারকে সরাসরি থ্রি পয়েন্ট সিক্স দ্বারা ভাগ করে মিটার পার সেকেন্ডে নিয়ে যেতে পারবে। তাহলে আমাদের আদি বেগ কত? Fifteen metre per second. তাহলে আদি বেগ ফিফটিন মিটার পার সেকেন্ড বসালাম। এক্ষেত্রে আমাদের ত্বরণ এ হ্যাঁ ত্বরণ দরকার হবে, সেজন্য আমরা হচ্ছে এখানে এইটা ছাড়া আর বাকি সব আমাদের দেওয়া ছিল। এসও দেওয়া ছিল পঁয়তাল্লিশ মিটার, অর্থাৎ আটচল্লিশ মিটার গাড়ি হতে লোকটির দূরত্ব আটচল্লিশ মিটার হলে আমাদের বলছিল তিন মিটার এসে থেমে গেছে, তার মানে গাড়িটা হচ্ছে গাড়িটির অতিক্রান্ত পথ হচ্ছে পঁয়তাল্লিশ মিটার। এক্ষেত্রে আমরা এস এর মান বসাতে বলতে পারি পঁয়তাল্লিশ, এবং এই মানগুলো বসানোর পর সেখান থেকে এই বের করলাম মাইনাস টু পয়েন্ট ফাইভ। এবার গাড়িটির ত্বরণ পেলাম আমরা minus two point five metre per second square. তা আমাদের প্রশ্নই বলছিল গাড়িটির ত্বরণ নির্ণয় করো, তো আমরা এই সূত্র কাজে লাগিয়ে জাস্ট গাড়িটির ত্বরণ নির্ণয় করলাম। এবার আমরা পরবর্তী প্রশ্নে যাব। আমাদের এই পর্বের পরবর্তী প্রশ্নটা হচ্ছে এরকম, লোকটিকে দেখার আগে যদি ছত্রিশ কিলোমিটার পার আওয়ার এবং ফাইভ মিটার পার সেকেন্ড ত্বরণ নিয়ে পনেরো মিটার চলত, তবে ব্রেক করার মাধ্যমে সমপরিমাণ মন্দন প্রয়োগ করে দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়া যেত কিনা গাণিতিক বিশ্লেষণ করো। আমি তোমাদের প্রশ্নটা একটু আবার বুঝিয়ে দিব। দেখো বলা আছে লোকটিকে দেখার আগে যদি ছত্রিশ কিলোমিটার পার আওয়ার বেগে এবং ত্বরণ হচ্ছে ফাইভ মিটার পার সেকেন্ড নিয়ে এত ত্বরণ নিয়ে যদি পনেরো মিটার চলতো, অর্থাৎ লোকটিকে দেখার আগে ওই গাড়িটা হচ্ছে ছত্রিশ কিলোমিটার পার আওয়ার বেগে এত ত্বরণ নিয়ে পনেরো মিটার চলবে, চলার পরে সে হচ্ছে ব্রেক করবে, ব্রেক করার মাধ্যমে সমপরিমাণ মন্দন প্রয়োগ করে দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়া যেত কিনা গাণিতিক বিশ্লেষণ করে আমাদের দেখাতে হবে। তো আমি তোমাদের প্রশ্নটা এখানে আর একটু বুঝিয়ে দিচ্ছি। দেখো এ হচ্ছে আমাদের গাড়ি, তো দেখো তো ধরো নাও লোকটি আছে এখানে আটচল্লিশ মিটার দূরে লোকটি আছে। তো এক্ষেত্রে আমাদের দেখো প্রথমত হচ্ছে আমাদের বলা হচ্ছে কি ছত্রিশ কিলোমিটার পার আওয়ার বেগে যদি চলে, তার মানে আদি বেগ ছত্রিশ কিলোমিটার পার আওয়ার, সেক্ষেত্রে ছত্রিশ কিলোমিটার পার আওয়ার অর্থাৎ বাই এক ঘন্টা, দেন এটাকে হাজার দ্বারা গুণ করলাম, ছত্রিশশো দ্বারা ভাগ করলাম, মিটার পার সেকেন্ডে চলে গেলো, বা থ্রি পয়েন্ট সিক্স দ্বারা ভাগ করলে টেন মিটার পার সেকেন্ড। এখন আদি বেগ হচ্ছে আমাদের কত? Ten metre per second. তাহলে আমি এখানে ইউ আদি বেগ লিখতে পারি ten metre per second সেটা হচ্ছে আমাদের ছত্রিশ কিলোমিটার পার আওয়ার। এখন এক্ষেত্রে ত্বরণ বলছিল কতটুকু, আমাদের বলা ছিল এরকম five metre per second square ত্বরণ নিয়ে পনেরো মিটার চলবে। তা আমরা ধরে নিলাম এক্ষেত্রে এই যে এই দূরত্বটা হচ্ছে পনেরো মিটার এবং ত্বরণ হচ্ছে এত। তাহলে পনেরো মিটার চলার পর তার একটা শেষ বেগ হবে না, যেহেতু ত্বরণ আছে, ওই শেষ বেগটা আমরা আসলে বের করতে চাচ্ছি। তাহলে দেখো শেষ বেগ বের করে কি হবে সেটাও আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। তো এক্ষেত্রে আমরা যেটা করব, তাহলে দেখো আমরা এই পনেরো মিটার দূরত্ব, এই ত্বরণ এবং আদি বেগ কাজে লাগিয়ে তার পনেরো মিটার পরে গিয়ে একটা শেষ বেগ তৈরি হবে না, সে শেষ বেগটা আমরা বের করব, কারণ পনেরো মিটার পরে গিয়ে সে ব্রেক কষবে। তাহলে ব্রেক চাপার পরে যে ব্রেক চাপবে ঠিক তার আগ মুহূর্তে তার একটা আদি বেগ থাকবে না, সেটা হচ্ছে পনেরো মিটার পরের শেষ বেগ। সেজন্য আমাদের পনেরো মিটার চলার পরেই তো সে ব্রেক করবে, এটা আমাদের প্রশ্ন মতে পনেরো মিটার এই ত্বরণে এই আদি বেগ নিয়ে চলার পরে সে ব্রেক করলে ওই লোকটিকে বাঁচানো সম্ভব হবে কিনা, এটাই আমাদের প্রশ্ন ছিল। তো সেক্ষেত্রে আমরা পনেরো মিটার পরের যে ব্রেক চাপবে, ব্রেক চাপার আগ মুহূর্তে তার আদি বেগ কত হবে, সেটা হচ্ছে এই পনেরো মিটার পরের শেষ বেগ। সেজন্য আমরা পনেরো মিটার পরে শেষ বেগটা বের করতেছি। তাহলে দেখো পনেরো মিটার যাওয়ার পর বেগ বি হলে আমরা জানি B square equals to square plus two S. এক্ষেত্রে আমাদের আদি বেগ দেওয়া আছে, ত্বরণ দেওয়া আছে, দূরত্ব দেওয়া আছে। তাহলে আদি বেগ, ত্বরণ, দূরত্ব এই মানগুলো বসিয়ে দিলাম এবং স্কোয়ার থেকে এদিকে বর্গমূল করে দিলাম। এক্ষেত্রে বেগ আসছে আমাদের পনেরো দশমিক আট এক এক মিটার পার সেকেন্ড। তাহলে এই বেগটা হচ্ছে আমাদের পনেরো দশমিক পনেরো দশমিক আট এক এক মিটার পার সেকেন্ড, মানে ব্রেক চাপার ঠিক আগ মুহূর্তে। এখন গাড়িটি এত মন্দন প্রয়োগ করে যদি থেমে যায় তবে শেষ বেগ জিরো। এক্ষেত্রে এবার দেখো যেহেতু এই জায়গায় হচ্ছে সে ব্রেক চাপবে এবং কোনো না কোনো একটা সময় গাড়িটা থামবে, তো যেই জায়গায় গাড়িটি থামবে সেই ক্ষেত্রে হচ্ছে শেষ বেগ শূন্য। তা আমরা তো পনেরো মিটার পরের একটা শেষ বেগ বের করলাম, এটা হচ্ছে আমরা এই জায়গার জন্য আদি বেগ হিসেবে কল্পনা করব এবং শেষ বেগকে আমি প্রাইম দিয়ে লিখলাম একদম ইনি শেষ বেগ ব্রেক চাপার পরে কোনো না কোনো এক সময় গাড়িটা থামবে, সেটা হচ্ছে লোকটার আগে থামবে নাকি লোকটার পরে গিয়ে থামবে সেটা আমরা জানি না, সেজন্য সেক্ষেত্রে শেষ বেগ আমরা জিরো ধরে নিলাম, কিন্তু কোনো না কোনো একটা সময় তো থামবে, সেজন্য শেষ বেগ জিরো। আর এই ক্ষেত্রে ব্রেক যে চাপবে, ব্রেক কত মন্দনে চাপবে সেটাও আমাদের প্রশ্নে বলে দিয়েছিল। প্রশ্নে বলে দিয়েছিল যে পনেরো মিটার চলতো তবে ব্রেক করার মাধ্যমে সমপরিমাণ মন্দন প্রয়োগ করে। তো সমপরিমাণ মন্দন বলতে এই যে গাড়িটির ত্বরণ বের করেছিলাম আমরা গ নাম্বারে, ওই মন্দন প্রয়োগ করলে, তার মানে আমরা আগের খ নাম্বারে যে মন্দনটা পেয়েছি সেই মন্দনটা আমরা এখানে কাজে লাগাচ্ছি। তাহলে এই জায়গাটাতে আমরা যেটা পাচ্ছি শেষ বেগ মানে এখানকার আদি বেগ, অর্থাৎ এই পয়েন্টের জন্য এখানকার শেষ বেগ মানে এখানকার আদি বেগ, ত্বরণ, শেষ বেগ জিরো, তাহলে এখানকার এসটা আমরা বের করবো। তিনটা মান আমাদের দেওয়া আছে, মনে রাখবা যে এই গতি অধ্যায়ে যে কোনো তিনটা মান দেওয়া থাকলে আমরা সব কিছু বের করতে পারি। আমি তোমাদের আরেকবার বলতেছি, দেখো এক্ষেত্রে আমাদের পরে ব্রেক করার পরের অর্থাৎ ব্রেক করার মুহূর্তের আদি বেগ মানে পনেরো মিটার পর শেষ বেগ, এবং একদম ব্রেক করার পরে গাড়িটা যখন থেমে যাবে তার শেষ বেগ, আর ব্রেক যে করবে সেটা minus two point five metre per second মন্দনে। তাহলে বি অর্থাৎ ইউ, ত্বরণ এবং শেষ বেগ তিনটা ভ্যালু দিয়ে আছে, আমাদের এসটা বের করতে হবে। তাহলে আমরা অঙ্কটা এভাবে করতে পারি। ব্রেক করার পর গাড়ি কর্তৃক অতিক্রান্ত দূরত্ব এস হলে, অর্থাৎ এস ধরে নিলাম, সেক্ষেত্রে B square equals to U square plus two S. B U U বলতে ওই যে এই যে প্রথমবারের যে শেষ বেগ সেটা পনেরো মিটার পর শেষ বেগটা অর্থাৎ পনেরো দশমিক আট এক এক, সেটা হচ্ছে এই পজিশনের জন্য হচ্ছে আদি বেগ। তো আমরা ইউর ক্ষেত্রে ওই পনেরো দশমিক আট এক আট এক একটা কাজে লাগালাম, you square plus এক্ষেত্রে এ হচ্ছে মাইনাস, তো মাইনাস টু পয়েন্ট ফাইভ দিলাম, এস এর মান হচ্ছে আমরা জানি না, এসটা বের করবো, শেষ বেগ জিরো জানি, এক্ষেত্রে এস বের করলে এসটার মান দাঁড়ায় উনপঞ্চাশ দশমিক নয় নয় মিটার, অর্থাৎ প্রায় পঞ্চাশ মিটার বলা যায়। তো কিন্তু আমাদের তো দূরত্ব দিয়েছিল যে এরকম, এই যে গাড়ি হতে লোকটির দূরত্ব ছিল যে কত, আটচল্লিশ মিটার, গাড়ি হতে লোকটির দূরত্ব ছিল যে আটচল্লিশ মিটার, কিন্তু ব্রেক করার পরে সে আরও কতটুকু যায়, পঞ্চাশ মিটার যায়। তার মানে লোকটি লোকটিকে আসলে রক্ষা করা সম্ভব নয়, যেহেতু গাড়ি কর্তৃক অতিক্রান্ত দূরত্ব গাড়ি হতে ব্যক্তির দূরত্বের চেয়ে বেশি, সুতরাং দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়া যেত না। যদি এই ক্যাটাগরিতে হচ্ছে সে চলতো, অর্থাৎ একটা আদি বেগ নিয়ে, এই ত্বরণ নিয়ে, এই মন্দন নিয়ে, তাহলে লোকটাকে বাঁচানো সম্ভব হতো না। তো তোমরা যদি ভিডিওটা একবার দেখে না বুঝে থাকো, ধৈর্য সহকারে তোমরা প্রশ্নটা আবার পড়বে এবং ভিডিওটা যদি আবার এগেইন দেখো তাহলে আশা করি তোমরা বুঝবে।